আমাদের কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামকে যারা ওয়াহাবি বলে, হ্যাঁ, এই বেটা যদি প্রতিদিন 100 বার করে বলতো, কত না ভালো হইতো। প্রতিদিন যদি 200 বার করে কইতো, কতই না ভালো হইতো, কত না ভালো হইতো। কারণ যতবার সে আমাদেরকে ওয়াহাবি বলে, ততবার এর অর্থ হয় এই লোকটা আল্লাহওয়ালা, এই লোকটা আল্লাহওয়ালা, এই লোকটা আল্লাহওয়ালা। ওয়াহাবি শব্দের অর্থ আল্লাহওয়ালা। ওয়াহাবি শব্দের অর্থ কি বলেন না? তো এ যদি বলে, আর এই বারবার বলার কারণে আল্লাহ যদি বলে, ঠিক আছে, তোদের এতবার বলার কারণে আমিও তাকে আল্লাহওয়ালা হিসাবে গ্রহণ করলাম, তাইলে তো আমার কামিয়াব। এই জন্য আমি সেদিনও বলছি, কুমিল্লা টাউন হল মা, তুমি আমার বাপেরও কইও, আমার দাদারেও কইও, আমার ছেলেরও কইও যে তেও ওয়াহাবি, তার বাপেও ওয়াহাবি, তার দাদাও ওয়াহাবি, তার ফুতেও ওয়াহাবি, তাইলে আমার লাভ হইব, আমার আব্বাও লাভ হইব, বাপও লাভ হইব, দাদারও লাভ হইব, আমার ফুতেরও লাভ হইব। তুমি বলিও, আরো বলো। আর যদি বলে না, এটা দিয়ে গালি দেয়, আগে আমনের এই পৃথিবীর কোনো ডিকশনারিতে, সমাজের কোনো প্রচলনে, এলাকার কোনো পরিভাষায় পৃথিবীর সবচেয়ে গাইলেন না যেই জাতি বা যেই এলাকার এতগো কাছে গিয়ে দেখেন, এটা দিয়ে কেউ কাউরে গালি দেয়নি। কথা বোঝেন না কথাটা? মানুষে কুত্তার বাচ্চা, শুয়োর বাচ্চা কইয়া না গালি দেয়, তো এটা গালি, তো এটা কোথাও দিয়ে ব্যবহার হয় না। আপনি কথা বুঝছেন না? মানুষে গালি দেয় না কথা কথায়? তো যে যা গালি দেয়, আপনি ওইখানের থেকে 100 গালি কাগজে লেখে আনেন, এটার মধ্যে চাই এটা আসেনি। তো আমি এটা করতে পারলাম, এটা গালি। এটা একটা পরিভাষা থাকতে হবে কিনা, কথা বলেন না কেন? এটা এলাকার মধ্যে এটার মানুষে গালি কয়নি? কোন জায়গায় তাহলে এটা গালি পাইলেন আপনি? এটা তো গালি না, এটা তো লাগে না আমগো গাত। গালি হিসেবে কইলে এটা লাগে না। আমার ছোট ছেলে 7 বছরের সাফওয়ান, তারে ওই মাদ্রাসায় নুরানি পড়ে, তো তারে বললাম, ওই যে সাপ্তাহিক বৃহস্পতিবার দিন জলসা হয় আমাদের মাদ্রাসাগুলোতে, বাচ্চাদের কোরআন তেলাওয়াত, হামদ, নাত, এটি প্রতিযোগিতা হয় সব মাদ্রাসায়, আমাদের কওমি মাদ্রাসায়, বুঝছেন না? তো আমার ছেলে ছোট, তারে কইলাম, হুজুররা অনেক দিন বলছে তুই একটা গজল ক, নাই তো একটা কোরআন শরীফ পড় কদ্দুর, হেতে পড়তো না, পড়েই না, মাইকতে ধরে না, এটা ধরে না। পরে কিছুদিন আগে একদিন আমি মাদ্রাসায় ছিলাম দুপুরবেলা, তো জলসার টাইমে আমি বলছি, আজকে আমি বইছি, তুই কইবি। তা আমি তার হাতে এটা দিয়া বললাম, আব্বু তুই কও, একটা সূরা কও। হে কয় না, কয় না, বলেই না। পরে বলছি বেত আনেন, বেত আনছে। তো দুই পাও সে যে দাঁড়ানো, দুই পায়ের দুই সাইডে দিয়া, তার পায়ে না, ফ্লোরে আর কি, নিচে মাটি, ফ্লোরের মধ্যে বাড়ি দিছি আর জোরে জোরে, মানে ক, তবুও সে কয় না। পরে দিছি ছাড়িয়া যা, আচ্ছা থাক, পরে হইব। রাত্রে আমি যখন আসছি বাসায়, ওই যে আমি না তারে দুই পায়ের ছাড়ি দিয়ে বাড়ি দিছি, আমি তো ইচ্ছা করে কি করি নাই, বাড়ি দেই নাই, মানে ছাড়ি দিছি। এইটা আমার কাছে আইয়ে কয়, আব্বু লাগছে না।
তে তো মনে করছে সত্যি সত্যি কি দিছিলাম, বাড়ি দিছিলাম, কিন্তু কি হইছে না। আমি এই ফুতের থেকে এই কথা বুঝছি, আমরারও যারা ওয়াহাবি বলে গালি দেয়, লাগছে না এটি। এটি সাইডে দিয়ে গেছে গা। মানে গালি হিসাবে আপনি তো মনে করছিলেন, এটা তো লাগে নাই, এটা তো গালি না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন।